আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সম্মান বাড়ার কারণ হচ্ছে কোরআন।
আল্লাহ কারণ হচ্ছে কোরআন।
বিশ্বনবীর সম্মান বাড়ার কারণ হচ্ছে কোরআন।
বিশ্বনবীর সম্মান বাড়ার কারণ হচ্ছে কোরআন।
আর বিশ্বনবীর উম্মতদের সম্মান বাড়ানোর কারণও হচ্ছে কোরআন।
আর বিশ্বনবীর উম্মতদের সম্মান বাড়ানোর কারণ হচ্ছে এক নম্বর কাজ হচ্ছে আমরা মাহে রমাদানে রোজা রাখবো।
এক নাম্বার কাজ হচ্ছে আমরা মাহে রমাদানে রোজা রাখব। কি রাখবো?
কি রাখবো?
রোজা রাখবো।
রোজা রাখবো।
কোনো অজুহাত দিব না যে আমার এই সমস্যা সেই সমস্যা, এই অজুহাত দিয়ে রোজা ছাড়া যাবে না।
যে আমার সমস্যা সেই সমস্যা, এই অজুহাত দিয়ে রোজা ছাড়া যাবে।
যে যার একটু গ্যাস হওয়ার সম্ভাবনা আছে বা একটু শরীর দুর্বল দুর্বল ভাব লাগার সম্ভাবনা আছে, এই ভয়ে অনেকেই দেখবেন রোজা রাখে না।
গ্যাস হওয়ার সম্ভাবনা আছে, শরীর ভাব লাগার সম্ভাবনা আছে, ভয়ে অনেক রোজা রাখে না, আছে না এরকম?
আছে না এরকম? এইরকম যদি কেউ করে তাহলে বুঝতে হবে যে এই Ramadan মাস তার কোনো পরিবর্তন আনতে পারে নাই।
এইরকম যদি কেউ করে তাহলে বুঝতে হবে এই Ramadan মাস তার কোনো পরিবর্তন পারে নাই।
এজন্য এরকম মন মানসিকতা যদি কারো থেকে থাকে, আজকে নিয়ত করতে হবে যে আমি 30টা রোজা রাখবো ইনশাআল্লাহ।
এরকম মানসিকতা যদি কারো থেকে থাকে, আজকে নিয়ে করতে হবে যে আমি রোজা ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি আমার সকল দুর্বলতা, সকল অসুস্থতাকে আল্লাহ তুমি দূর করে দাও।
আল্লাহ দুর্বলতা, সকল অসুস্থতাকে আল্লাহ তুমি দূর করে দাও।
বলেন আমিন।
বলেন আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় নাম্বার হচ্ছে এই মাহে রমাদানে আমরা তারাবির নামাজ ছাড়ব না, তারাবির নামাজ ছাড়ব না।
প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় নাম্বার হচ্ছে মাহে রমাদানে আমরা তারাবির নামাজ ছাড়বো না, তারাবির নামাজ ছাড়বো না।
অনেকেই দেখবেন যে 20 রাকাত 8 রাকাত নিয়ে ঠেলাঠেলি করে, আছে না?
অনেকেই দেখবেন যে 20 রাকাত 8 রাকাত ঠেলাঠেলি করে, আছে না?
এই ঠেলাঠেলি যারা করে আসলে এরা ইসলাম সম্পর্কে এরা জানে না, এরা অবগত না, এই জন্য ঠেলাঠেলি করে।
ঠেলাঠেলি যারা করে আসলে এরা ইসলাম সম্পর্কে এরা জানে না, অবগত না, ঠেলাঠেলি করে।
আপনার জন্য মানুষ যদি 20 রাকাত তারাবি থেকে মাহরুম হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় আপনার দাঁড়ানো লাগবে।
আপনার জন্য মানুষ যদি 20 রাকাত তারাবি থেকে মাহরুম হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর আসামির দাঁড়ানো লাগবে।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমরা সতর্ক অবলম্বন করি।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমরা সতর্ক অবলম্বন করি।
যদি কেউ মনে করে যে আমি 8 রাকাত পড়ব, পড়তে পারে, কিন্তু সে ফতোয়া দিতে পারবে না যে 20 রাকাত তারাবি নাই।
যদি কেউ মনে করে যে আমি 8 রাকাত পড়বো, পড়তে পারে, কিন্তু সে ফতোয়া দিতে পারবে না যে 20 রাকাত তারাবি নাই।
এজন্য আমরা রমজান মাস পেয়েছি, 8 রাকাত নয়, আমরা 20 রাকাত তারাবি আদায় করব ইনশাআল্লাহ।
এজন্য আমরা রমজান মাস পেয়েছি, 8 রাকাত নয়, আমরা 20 রাকাত তারাবি আদায় করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
প্রিয় ভাইরা আমার, 3 নম্বরে আমরা যেই কাজটা করব, আমরা তাহাজ্জুদ নামাজ, এই নামাজ আমরা ছাড়ব না।
প্রিয় ভাইরা আমার, 3 নম্বর এই কাজটা করব, আমরা নামাজ, নামাজ আমরা ছাড়বো না।
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, কারণ তাহাজ্জুদের যেই সময়, এই সময়টা তোমাদের রব সব চাইতে তোমাদের মাফ করে দেওয়ার জন্য একেবারেই নিচ আসমানে চলে আসে।
যায়, কারণ তাহাজ্জুদের যেই সময়, এই সময়টা তোমাদের রব সব চাইতে তোমাদের মাফ করে দেওয়ার জন্য একেবারে আসমানে চলে আসে।
আল্লাহ তাআলা বলতে থাকে, কে আসো, কোন বান্দা আসো, কোন বান্দি আসো, তোমার গুনাহের জন্য তোমার রবের কাছে একটি ফোঁটা চোখের পানি ফেলে বলো, আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও।
আল্লাহ তাআলা বলতে থাকে, কে আছো, কোন বান্দা আছো, বান্দি আছো, তোমার গুনাহের জন্য তোমার রবের কাছে বলো, আল্লাহ গুনাহ করেছি, তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও।
ওগো আল্লাহ, মাহে রমাদানের রোজা রেখেছি শুধুমাত্র তোমার খুশির জন্য।
ও আল্লাহ, মাহে রমাদানের রোজা রেখেছি শুধুমাত্র তোমার খুশির জন্য।
আল্লাহ এ Ramadan, এই রমজান আমাদের জন্য কবুল করে নাও।
আল্লাহ, এ Ramadan, এই রমজান আমাদের জন্য কবুল করে নাও।
রাত্র জেগে জেগে আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 রাকাত 2 রাকাত নয়, 20 রাকাত তারাবি আমি আদায় করেছি।
জেগে আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 রাকাত 2 রাকাত নয়, 20 রাকাত তারাবি আমি আদায় করেছি।
আল্লাহ আমার তারাবিগুলোকে কবুল করে নাও।
আল্লাহ আমার তারাবিগুলোকে কবুল করে নাও।
বলেন তো আল্লাহ কবুল করবে কি করবে না?
বলেন তো আল্লাহ কবুল করবে কি করবে না?
বান্দা যখন সারাদিন রোজা রাখলো, না খেয়ে কষ্ট করলো, আল্লাহ তাআলা বলেন তারপরে বান্দা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করলো, তারপরে আবার সেহরির আগে উঠলো, আগে আগে উঠে উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করলো, তাহাজ্জুদের ওই নামাজের মুসাল্লায় বসে যখন দুহাত তুলে চোখের পানি ফেলায়, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দার দোয়াকে আমি আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিই, এতে কোনো প্রকার সন্দেহ থাকে না।
বান্দা যখন সারাদিন রোজা রাখলো, না খেয়ে কষ্ট করলো, আল্লাহ তাআলা বলেন, তারপরে বান্দা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করলো, তারপরে আবার সেহরির আগে উঠলো, আগে আগে উঠে উযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করলো, তাহাজ্জুদের ওই নামাজের মুসাল্লায় বসে যখন দুহাত ফেলায়, আল্লাহ তাআলা বলেন, আমি ওই বান্দার দোয়াকে আমি আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিই, কোনো প্রকার সন্দেহ থাকে না।
এই জন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজ আমরা বাদ দেব না, আমরা আগে আগে উঠব, তাহাজ্জুদের নামাজ আমরা পড়ব, তারপরে আমরা কি করব?
এই জন্য আমরা পারবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ আমরা আগে আগে উঠবো, তাহাজ্জুদের নামাজ আমরা পড়বো, তারপরে আমরা কি করব?
সেহরি করব ইনশাআল্লাহ।
সেহরি করবো ইনশাআল্লাহ।
এইবার আসেন, আল্লাহ তাআলা বলছেন আরও তোমাদের জন্য যে আমলগুলো, সে আমলগুলো হচ্ছে এই মাহে রমাদানে একটা সুবর্ণ সুযোগ, সবচাইতে ভালো একটি মৌসুম, ভালো একটি সময় হচ্ছে যাকাত যাদের ফরজ হয়েছে এই মাহে রমাদানে যাকাত আমরা দিয়ে দিব, কারণ যাকাত দেওয়ার একটা সুবর্ণ সময় হচ্ছে mahe Ramadan.
এইবার আসেন, আল্লাহ তাআলা বলছেন আরো তোমাদের জন্য যে আমলগুলো, সে আমলগুলো হচ্ছে এই মাহে রমাদানে একটা সুবর্ণ সুযোগ, সবচাইতে ভালো একটি মৌসুম, ভালো একটি সময় হচ্ছে যাকাত যাদের ফরজ হয়েছে এই মাহে রমাদানে যাকাত আমরা দিয়ে দিব, যাকাত দেওয়ার একটা সময় হচ্ছে mahe Ramadan.
প্রিয় ভাইরা আমার, আরও যে আমলগুলো সেটা হচ্ছে এই, আমরা এই মাহে রমাদানে কারোর সঙ্গে কেউ বেশি কথা বলবো না, কারণ যত বেশি কথা বলবো ততই সেই কথার ভিতরে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
প্রিয় ভাইরা আমার, আরো যে আমলগুলো সেটা হচ্ছে মাহে রমাদানে কারোর সঙ্গে কেউ বেশি কথা বলবো না, কারণ যত বেশি কথা বলবো ততই সেই কথার ভিতরে হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আমরা অযথা কারোর সঙ্গে কোনো কথা বলবো না, যতটুকু বলবো যে ইবাদত বন্দিগি সম্পর্কে ভালো কোনো কথা, ভালো কোনো প্রয়োজন থাকলে সে প্রয়োজনীয় কথা ব্যতীত অন্য কোনো কথার ভিতরে আমরা লিপ্ত হব না।
আমরা অযথা কারোর সঙ্গে কোনো কথা বলবো না, যতটুকু বলবো ইবাদত সম্পর্কে ভালো কথা, ভালো কোনো প্রয়োজন থাকলে সেই প্রয়োজনীয় কথা ব্যতীত ভিতরে আমরা লিপ্ত হব না।
কেউ যদি গ্যাঞ্জাম ফ্যাসাদে লিপ্ত হয় তাহলে সঙ্গে সঙ্গে আমরা সে জায়গায় যেয়ে সেই গ্যাঞ্জাম ফ্যাসাদগুলোকে আমরা মিটাই দিব এবং গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতরে জড়ানো যাবে না।
কেউ যদি ফ্যাসাদে লিপ্ত হয় তাহলে সঙ্গে সঙ্গে আমরা সে জায়গায় যেয়ে সেই গ্যাঞ্জাম ফ্যাসাদগুলোকে আমরা মিটাই দিব এবং গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতরে জড়ানো যাবে না।
আবার দেখবেন এই মাহে রমাদানে গ্যাঞ্জাম ফ্যাসাদটা একটু আমরা দেখি, লক্ষ্য করি বেশি।
আবার দেখবেন মাহে রমাদানে আমরা দেখি, লক্ষ্য করি বেশি, এই মাহে রমাদানে যেন আমরা গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতরে লিপ্ত না হই, কারণ
এই মাহে রমাদানে যেন আমরা গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতরে লিপ্ত না হই, কারণ পেটে খিদা থাকলে মেজাজটাও একটু খারাপ থাকে, কিন্তু না, রোজাদার ব্যক্তির তো মেজাজ কড়া থাকবে না, রোজাদার ব্যক্তির মেজাজ থাকবে নরম, মনটা থাকবে মলিন, হৃদয়টা থাকবে একেবারেই কোমল।
খারাপ থাকে, কিন্তু না, রোজাদার ব্যক্তির তো মেজাজ কড়া থাকবে না, রোজাদার ব্যক্তির মেজাজ থাকবে নরম, মলিন, হৃদয়টা থাকবে একেবারে কোমল।
এরকমভাবেই আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার,
ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার,
আমরা এই মাহে রমাদানে যার যতটুকু সাধ্য আছে এই সাধ্য অনুযায়ী আমরা মানুষদেরকে ইফতারি করাবো।
আমরা এই মাসে রমাদানে যার যতটুকু আছে এই সাধ্য অনুযায়ী আমরা মানুষকে ইফতারি করাবো।
সাধ্য অনুযায়ী কি করাবো?
সাধ্য অনুযায়ী কি করাবো?
ইফতারি করাবো।
ইফতারি করাবো।
আল্লাহ তাআলা বলেন রোজাদার ব্যক্তি যদি কোনো রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর নিয়ত করে, আল্লাহ তাআলা বলেন সে যে রোজা রেখেছে তার রোজা যদি কবুল নাও হয়, কিন্তু রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর জন্য আমি আল্লাহ তাআলা তার রোজার কবুলিয়াত সব তার আমলনামায় লিখে দেই।
আল্লাহ তাআলা বলেন, রোজাদার ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর নিয়ত করে, আল্লাহ তাআলা বলেন রোজা রেখেছে তার রোজা যদি নাও হয়, কিন্তু রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর জন্য আমি আল্লাহ তাআলা তার রোজার কবুলিয়াত সব তার আমলনামায় লিখে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এই মাসে আমরা আমাদের পারগতা অনুযায়ী আমরা চেষ্টা করব যে মানুষকে ইফতারি করানোর জন্য।
এজন্য এই মাসে আমরা আমাদের পারগতা অনুযায়ী আমরা চেষ্টা করব যে মানুষকে ইফতারি করানোর পারবো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? ইফতারি করানোর ভিতরে অনেক ফজিলত, অনেক নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দেন।
ইফতারি করানোর ভিতরে অনেক ফজিলত, অনেক নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন।
এবং আমরা যারা বাড়িতে ইফতারি করি আমরা চেষ্টা করব ফ্যামিলির সঙ্গে ইফতারি করা।
এবং আমরা যারা বাড়িতে ইফতারি করি আমরা চেষ্টা করব ফ্যামিলির সঙ্গে ইফতারি করা, এটা একটা সুন্নাহ।
এটা একটা সুন্নাহ। এটা একটি কি সুন্নাহ?
এটা একটি কি সুন্নাহ।
ফ্যামিলির সাথে ইফতারি করা এটা বিশ্ব নবীর একটা সুন্নাত।
ফ্যামিলির সাথে ইফতারি করা এটা বিশ্ব নবীর একটা সুন্নাত।
আমরা যতদূর সম্ভব চেষ্টা করব যে ফ্যামিলিদেরকে নিয়ে আমরা ইফতারি করার চেষ্টা করব।
আমরা যতদূর সম্ভব চেষ্টা করব যে ফ্যামিলিদেরকে নিয়ে আমরা ইফতারি করার চেষ্টা করব।
আর আমরা যদি মসজিদে আসতে চাই যে আসলে যে ক্ষতি গুনাহ এরকম না, আমরা চেষ্টা করব এই সুন্নাতটা আদায় করার।
আর আমরা যদি মসজিদে আসতে চাই যে আসলে যে এরকম না, আমরা চেষ্টা করব এই সুন্নাতটা আদায় করার।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার আসেন আমরা যথাসময়ে যেন আমরা সেহরি করি, যথাসময়ে আমরা যেন সেহরি করি।
এবার আসেন আমরা যথাসময়ে যেন আমরা সেহরি করি, যথাসময়ে আমরা যেন সেহরি করি।
সেহরির গুরুত্ব অনেক বেশি।
সেহরির গুরুত্ব অনেক বেশি।
অনেকেই মনে করে যে আমি যদি সেহরি না করি তারপরেও তো আমার রোজা হয়ে যাবে।
অনেকেই মনে করে যে আমি সেহরি না করি তারপরে তো আমার রোজা হয়ে যাবে।
হ্যাঁ, রোজা হয়ে যাবে, কিন্তু সেহরির কথা তো আমার নবী বলেছেন যে সেহরি করার ভিতরে আল্লাহ তাআলা অনেক ফজিলাত লিখে দিয়েছেন।
হ্যাঁ, রোজা হয়ে যাবে, সেহরির কথা আমার নবী বলেছেন যে সেহরি করার ভিতরে আল্লাহ তাআলা অনেক ফজিলাত রেখে দিয়েছেন।
তাহলে আমরা সেহরি নির্দিষ্ট সময়ে আমরা সেহরি করব ইনশাআল্লাহ।
তাহলে আমরা সেহরি নির্দিষ্ট সময়ে আমরা সেহরি করব ইনশাআল্লাহ।
আর একটা আবেদন আপনাদের কাছে হচ্ছে
আর একটা আবেদন আপনাদের কাছে হচ্ছে
এই মাহে রমাদানে যদি কোনো
এই মাহে রমাদানে যদি কোনো
ব্যবসায়ী সে তার মালের যে দাম মূল্য, এই মূল্য যদি বাড়ায় দেয়, বৃদ্ধি করে দেয়, তার মাল যদি বৃদ্ধি করে রেখে দেয়, স্টক করে রেখে দেয় যে Ramadan আসবে এই সময়ে দামে বেচবো, এরকম যদি কেউ করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যবসায়ী ধ্বংস হোক।
ব্যবসায়ী সে তার মালের দাম মূল্য, এই মূল্য যদি বাড়ায় দেয়, বৃদ্ধি করে দেয়, তার মাল যদি বৃদ্ধি করে রেখে দেয়, স্টক করে রেখে দেয় যে Ramadan আসবে এই সময় দামে বেচবে, এরকম করে আল্লাহ তাআলা বলেন ওই ব্যবসায়ী ধ্বংস হোক।
ওই ব্যবসায়ী কি হোক?
ব্যবসায়ী কি হোক?
ধ্বংস হোক।
ধ্বংস হোক।
কারণ আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি Ramadan উপলক্ষে, যেই মুসলমান তার ব্যবসায় একটু বেশি লাভ করার জন্য মাল স্টক করে রাখলো আর Ramadan মাসে তার মালের রেটটা বাড়ায় দিল, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক।
আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি Ramadan উপলক্ষে মুসলমান ব্যবসায় বেশি লাভ করার জন্য মাল স্টক করে রাখলো আর Ramadan তার মালের রেটটা বাড়ায় দিল, আল্লাহ তাআলা বলেন ধ্বংস।
এই জন্য আমরা এরকম মন মানসিকতা থেকে বেরিয়ে আসবো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা এরকম মানসিকতা থেকে ইনশাআল্লাহ।
কোনো ব্যবসায়ী যদি এরকম মন মানসিকতা তৈরি করে, এরকম মন মানসিকতা এক্ষুনি এই মুহূর্তে আমাদেরকে বিদায় করতে হবে।
কোনো ব্যবসায়ী যদি এরকম মানসিকতা তৈরি করে, এরকম মানসিকতা এই মুহূর্তে আমাদেরকে বিদায় করতে হবে।
প্রিয় ভাইরা আমার, আরেকটা বিষয় হচ্ছে এই, আমরা যারা দোকানদার, এই দোকানে আমরা অনেক সময় পর্দা দিয়ে খুব কায়দা করে খাওয়ার ব্যবস্থা করি কি করি না?
প্রিয় ভাইরা আমার, আরেকটা বিষয় হচ্ছে এই, আমরা যারা দোকানদার, এই দোকানে আমরা অনেক সময় পর্দা দিয়ে কায়দা করে খাওয়ার ব্যবস্থা করি কি করি না, মানে এমন কায়দা করি যে অন্যের একটা ভালো ব্যবস্থা করি।
মানে এমন কায়দা করি যে অন্যের খুব একটা ভালো ব্যবস্থা করি। কিন্তু মুসলমান হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে সৎ ব্যবসায়ী, যেই ব্যক্তি ওই জায়গায় লিখে দিবে যে এই মাঘে রমাদানে কোনো মুসলমান ব্যক্তি দিনের বেলায় আমার দোকানে এসে কিছু খাওয়া একেবারেই তার জন্য হারাম, একেবারে তার জন্য কি হারাম।
মুসলমান হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে সৎ ব্যবসায়ী, যেই ব্যক্তি ওই জায়গায় লিখে দিবে মাহে রমাদানে কোন মুসলমান দিনের বেলায় আমার দোকানে এসে খাওয়া একেবারে তার জন্য হারাম, একেবারে তার জন্য কি হারাম।
ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ীদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা এরকম যদিও আপনারা ঘিরে রাখেন, ঘিরে রাখার আপনার অধিকার আছে, কারণ অমুসলিম ভাইরা আসতে পারে আপনার দোকানে, কিন্তু আপনি ওই জায়গায় বিশাল বড় একটা সাইনবোর্ড আকারে লিখে রাখবেন কোনো মুসলমান ব্যক্তি আমার এই পদ্মার মধ্যে দিনের বেলায় ঢুকতে পারবে না, তার জন্য সব কিছু খাওয়া হারাম এবং তার কাছে আমার বিক্রয় করাও আমার জন্য কি হারাম, আমি তার কাছে কোনো জিনিস বিক্রি করব না, এই জায়গায় তার কাছে এমন কোনো জিনিস বিক্রি করব না যেই জিনিস এই জায়গায় বসে সে খাবে।
ব্যবসায়ী যারা আছে ব্যবসায়ীদের কাছে উদাত্ত আহ্বান থাকবে আপনারা এরকম যদিও আপনারা ঘিরে রাখেন, ঘিরে রাখার আপনার অধিকার আছে, কারণ ভাইরা আসতে পারে আপনার দোকানে, আপনি ওই জায়গায় বিশাল বড় একটা সাইনবোর্ড আকারে লিখে রাখবেন, মুসলমান ব্যক্তি আমার এই পর্দার মধ্যে দিনের বেলায় ঢুকতে পারবে না, তার জন্য খাওয়া হারাম এবং তার কাছে আমার বিক্রয় করাও আমার জন্য কি হারাম। আমি তার কাছে কোনো বিক্রি করবো না, এই জায়গায় তার কাছে এমন কোনো জিনিস বিক্রি করবো না যেই জিনিস বসে সে খাবে।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার হচ্ছে আর একটা বিষয়, সেটা হচ্ছে এই, অনেক সেলুন আছে, মুসলমানরা দেখবেন চুলদাড়ি কাটে না, অনেকেই কাটে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই, সেলুন আছে, মুসলমানরা দাড়ি কাটে না, অনেকেই কাটে।
তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে হচ্ছে এই, তারাও তাদের ওই দোকানে লিখে রাখবে যে দিনের বেলায় এবং রাতের বেলায় সব সময় এই মাহে রমাদানে কারোর দাড়িতে খুর লাগাবো না, তার জন্য হারাম করে দিলাম, আমি তার কাজ করব না।
তাদের কাছে আহ্বান থাকবে হচ্ছে এই, তারাও তাদের লিখে রাখবে দিনের বেলায় রাতের বেলায় সব সময় এই মাহে রমাদানে কারোর দাড়িতে লাগাবো না, হারাম করে দিলাম, তার কাজ করবো না।
যদি এরকম নিয়ত করে ওই ব্যবসায়ী যদি তার ব্যবসা প্রতিষ্ঠান যদি পরিচালনা করে, আল্লাহ তাআলা এই মাহে রমাদানের ওসিলায় তার মধ্যে আল্লাহ তাআলা বারাকা বাড়িয়ে দিবেন।
যদি এরকম নিয়ত করে ওই ব্যবসায়ী যদি তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে, আল্লাহ তাআলা এই মাহে রমাদানের ওসিলায় তার বারাকা বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এজন্য অনেক বিষয় আছে, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখব।
প্রিয় ভাইরা আমার, এই জন্য অনেক বিষয় আছে, বিষয়গুলো আমরা খেয়াল রাখবো।
এই mahe Ramadan আসছে, এই মাহে রমাদানে যেন আমরা এই বিষয়গুলো লক্ষ্য করে আমরা যেন চলতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, বলেন আমিন।
এই mahe Ramadan আসছে, এই মাহে রমাদানে যেন আমরা এই বিষয়গুলো লক্ষ্য করে আমরা যেন চলতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, বলেন।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সম্মান বাড়ার কারণ হচ্ছে কোরআন।
আল্লাহ বাড়ার কারণ হচ্ছে কোরআন।
বিশ্বনবীর সম্মান বাড়ার কারণ হচ্ছে কোরআন।
বিশ্বনবীর সম্মান বাড়ার কারণ হচ্ছে কোরআন।
আর বিশ্বনবীর উম্মতদের সম্মান বাড়ানোর কারণও হচ্ছে কোরআন।
আর বিশ্বনবীর উম্মতদের সম্মান বাড়ানোর কারণ হচ্ছে
তাহলে কোরআন সম্মান বাড়ানোর একটাই কারণ, এই কোরআনটা হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর বক্তব্য, আল্লাহর ভাষণ।
কোরআন। বাড়ানোর একটাই কারণ, এই কোরআন আল্লাহর কথা, আল্লাহর বক্তব্য, আল্লাহর ভাষণ।
কারণ আল্লাহর বক্তব্য, আল্লাহর ভাষণের ভিতরে কোনো ভুল থাকার সম্ভাবনা নেই।
আল্লাহর ভিতরে ভুল থাকার সম্ভাবনা নেই।
দুনিয়ার মানুষের বক্তব্যের ভিতরে, ভাষণের ভিতরে ভুল থাকতে পারে, ভুল আমরা খুঁজে পাই, কিন্তু আল্লাহর বক্তব্যের ভিতরে, আল্লাহর কথার মধ্যে, আল্লাহর ভাষণের মধ্যে আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারে নাই, কিয়ামত পর্যন্ত ভুল ধরতে পারবে না।
দুনিয়ার মানুষের ভাষণের ভিতরে ভুল থাকতে পারে, খুঁজে পায়, আল্লাহর বক্তব্যের ভিতরে, কথার মধ্যে, আল্লাহর ভাষণের মধ্যে আজ পারে নাই, কিয়ামত ধরতে পারবে না।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআন হুদা ফুরকান।
আমি আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছি Ramadan মাসে, mahe Ramadan, এই Ramadan মাসে কোরআন নাজিল করার কারণে 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হয়েছে mahe Ramadan.
আমি আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছি Ramadan মাসে, মাহে Ramadan, এই Ramadan মাসে কোরআন কারণে 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হয়েছে mahe Ramadan.
আবার দেখেন আল্লাহ তাআলা বলছেন, যতগুলান রাত আছে সকল রাতের শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর, কারণ এই লাইলাতুল কদরেই আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি।
আবার দেখেন আল্লাহ তাআলা বলছেন রাত আছে, সকল রাতের শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর, কারণ এই লাইলাতুল কদরেই আমি কোরআন নাযিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে Ramadan মাস হচ্ছে আপনার আমার জন্য একটি বেনিফিটের মাস।
তাহলে Ramadan মাস হচ্ছে আপনার আমার জন্য বেনিফিটের মাস।
Ramadan এর অর্থটা কি?
Ramadan এর অর্থটা কি?
আসলে রমজান আসে আমাদের মাঝে কিসের জন্য?
আসলে রমজান আসে আমাদের মাঝে কিসের জন্য?
রমাদানের অর্থ হচ্ছে এই, মানুষের যাবতীয় কুপ্রবৃত্তি, অর্থাৎ কুচিন্তা ভাবনা, অশ্লীল মন মানসিকতা।
রমাদানের অর্থ হচ্ছে এই মানুষের যাবতীয় কুপ্রবৃত্তি, অর্থাৎ চিন্তা ভাবনা, অশ্লীল মানসিকতা।
আল্লাহ তাআলা বলছেন, নফসের দাসত্ব, এই যে নফসের দাসত্ব করি আমরা, কারণ নফসের দাসত্ব বোঝানো হয়েছে এই যে আমার এই চোখ যা দেখে সেটা হালাল কি হারাম সেটা বুঝতে চায় না।
আল্লাহ তাআলা বলছেন, নফসের দাসত্ব, এই যে নফসের আমরা, কারণ নফসের দাসত্ব বোঝানো হয়েছে এই যে আমার এই চোখ যা দেখে সেটা হালাল কি হারাম সেটা বুঝতে চায় না।
চোখ যেটা দেখে চোখের দেখা অনুযায়ী ওই কাজটা আমরা করে থাকি।
চোখ যেটা দেখে চোখের দেখা অনুযায়ী কাজটা আমরা করে থাকি।
অর্থাৎ এই চোখের দাসত্বকে আল্লাহ তাআলা বলছেন পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই mahe Ramadan আমাদের জন্য তিনি দিয়েছেন।
অর্থাৎ চোখের দাসত্বকে আল্লাহ তাআলা বলছেন জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে Ramadan তিনি দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, এই যে উপহারস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন আপনার আমার জন্য এই mahe Ramadan, তাহলে এর দ্বারাই বোঝা যায় যে আপনার আমার গুনাহ, আপনার আমার অন্যায় পাপাচার, যত খারাপ কাজ ছিল, এই খারাপ কাজগুলো, অন্যায় কাজগুলোকে আল্লাহ তাআলা পুড়িয়ে ভস্ম করে দেওয়ার জন্য, ছারখার করে দেওয়ার জন্যই এই mahe Ramadan আপনার আমার মাঝে আবারও উপহার দিতে যাচ্ছেন।
প্রিয় ভাইরা আমার, এই যে জন্য mahe Ramadan, বোঝা যায় যে আপনার আমার গুনাহ, আপনার আমার অন্যায় পাপাচার, যত খারাপ কাজ ছিল, এই খারাপ কাজগুলো, অন্যায় কাজগুলো আল্লাহ তাআলা পুড়িয়ে ধ্বংস করে দেওয়ার জন্যই এই mahe Ramadan আপনার আমার আবারও উপহার দিতে যাচ্ছেন।
এই জন্য সেই মহান মালিকের দরবারে আমরা একবার বলি আলহামদুলিল্লাহ।
সেই মহান দরবারে আমরা একবার আলহামদুলিল্লাহ।
এই Ramadan মাস হচ্ছে পরিবর্তনের মাস।
এই Ramadan মাস হচ্ছে পরিবর্তনের মাস।
এই Ramadan মাস হচ্ছে গাফিলতি ছেড়ে দিয়ে নিজেকে শুধরে নেওয়ার মাস।
এই Ramadan মাস হচ্ছে গাফিলতি ছেড়ে দিয়ে নিজেকে শুধরে নেওয়ার মাস।
এই মাসে গাফিলতি করলে হবে না, এই মাসে আপ্রাণ চেষ্টা করতে হবে যে কেমন করে আমার রবের নিকটে যাওয়া যায়, নৈকট্য হাসিল করা যায়।
এই মাসে গাফিলতি করলে হবে না, এই মাসে আপনার চেষ্টা করতে হবে কেমন করে আমার রবের নিকটে যাওয়া যায়, হাসিল করা যায়।
এই নিয়েতেই আপনার আমার Ramadan মাসটা কাটাতে হবে।
নিয়েতেই আপনার আমার কাটাতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই Ramadan মাস হচ্ছে আত্মা শুদ্ধির একটা সুবর্ণ সময়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই Ramadan মাস হচ্ছে আত্মশুদ্ধির সময়।
Ramadan মাস হচ্ছে তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ একটা মৌসুম।
Ramadan মাস হচ্ছে তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ একটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, Ramadan এ নেক আমল, এই নেক আমলের জন্য একটি বসন্ত মৌসুম বলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা আমার, Ramadan এ আমল, আমলের জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, Ramadan মাস কোরআন নাজিলের মাস আল্লাহ তাআলা বলেছেন।
প্রিয় ভাইয়েরা আমার, Ramadan মাস কোরআন নাযিলের মাস আল্লাহ বলেছেন।
Ramadan এটা হচ্ছে মুসলমানদের বিজয়ের একটি মাস, কারণ মুসলমানরা এই মাসে বিজয় লাভ করেছিল।
Ramadan এটা হচ্ছে মুসলমানদের বিজয়ের একটি মাস, কারণ মুসলমানরা এই মাসে বিজয় লাভ করেছিল।
হক এবং বাতিলের যে যুদ্ধটা হয়েছিল সেটা হচ্ছে Ramadan মাসে।
হক এবং বাতিলের যে যুদ্ধটা হয়েছিল সেটা হচ্ছে Ramadan মাসে।
এজন্য আল্লাহ তাআলা বলছেন Ramadan মাস হচ্ছে মুসলমানদের বিজয়েরও মাস।
এজন্য আল্লাহ তাআলা বলছেন Ramadan মাস হচ্ছে মুসলমানদের বিজয়েরও মাস।
সুতরাং এই mahe Ramadan পাওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি সবচাইতে হতভাগা, কপাল পোড়া, তার চাইতে আসমানের নিচে জমিনের উপরে আর একজনও কপাল পোড়া নাই।
সুতরাং এই mahe Ramadan পাওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি সবচাইতে হতভাগা, কপাল তার চাইতে আসমানের নিচে জমিনের উপরে আর একজন কপাল পোড়া নাই।
এক নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি mahe Ramadan পেল কিন্তু তার গুনাহগাতাকে তার রবের কাছ থেকে মাফ করায় নিতে পারল না।
এক নম্বর হচ্ছে সেই ব্যক্তি mahe Ramadan পেল কিন্তু তার গুনাহ রবের কাছ থেকে মাফ করায় নিতে পারল না।
তাহলে Ramadan মাস আসার পরে আমরা হতভাগা থাকব নাকি আমরা সৌভাগ্যবান হিসেবে আল্লাহর কাছে কবুল বান্দা হতে পারবো?
তাহলে Ramadan মাস আসার পরে হতভাগা থাকবো নাকি আমরা সৌভাগ্যবান হিসেবে আল্লাহর কাছে কবুল বান্দা হতে পারবো?
পারবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কবুলিয়াত বান্দা হিসেবে আল্লাহ তাআলার কাছে গণ্য হতে পারি।
কবুলিয়াত বান্দা হিসেবে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এই mahe Ramadan মাসে বলছেন যে তিন শ্রেণীর মানুষ তারাই হচ্ছে সবচাইতে কপাল পোড়া।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এই mahe Ramadan মাসে বলছেন শ্রেণীর মানুষ তারা হচ্ছে সবচেয়ে কপাল পোড়া।
কয় শ্রেণীর মানুষ?
শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষ।
তিন শ্রেণীর মানুষ। এক নাম্বার তারাই যারা Ramadan মাস পেল কিন্তু তারা গুনাহগুলোকে মাফ করায় নিতে পারল না।
এক নাম্বার তারাই যারা Ramadan মাস পেল কিন্তু তারা গুনাহগুলোকে মাফ করায় নিতে পারল না।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তিগুলো যেই ব্যক্তি তার পিতামাতাকে পেল কিন্তু পিতামাতার খেদমত করল না, পিতামাতার সঙ্গে বেয়াদবি করেছে, কিন্তু Ramadan মাস আসার আগে পিতামাতার কাছ থেকে মাফ চেয়ে নিতে পারল না।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তিগুলো, যেই ব্যক্তি তার পিতামাতাকে পেল কিন্তু পিতামাতার খেদমত করল না, পিতামাতার সঙ্গে বেয়াদবি করেছে, কিন্তু Ramadan মাস আসার আগে পিতামাতার কাছ থেকে মাফ চেয়ে নিতে পারল না।
এই ব্যক্তিগুলো এই Ramadan মাসে কী হবে?
Ramadan মাসে কি হবে?
ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
Ramadan মাস পাওয়ার পরেও এই Ramadan মাস তাদের কোনো আমল, কোনো বন্দেগি, তাদের কোনো ইবাদত আল্লাহর কাছ থেকে কবুলিয়াত হিসেবে গ্রহণযোগ্যতা তারা পাবে না।
Ramadan মাস পাওয়ার পরেও এই Ramadan মাস তাদের কোনো আমল, কোনো বন্দেগি, তাদের কোনো ইবাদত আল্লাহর কাছ থেকে কবুলিয়াত হিসেবে গ্রহণযোগ্যতা তারা পাবে না।
তিন নম্বর হচ্ছে যে ব্যক্তিগুলো আমার নবীর নাম শোনার পরেও যারা দুরূদ পড়ে না।
তিন নম্বর হচ্ছে যে ব্যক্তিগুলো আমার নাম শোনার পরেও যারা পড়ে না।
তাহলে দেখেন, এই তিনটা জিনিস যদি আমরা বাদ দিতে পারি, এই খাসলাত যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আল্লাহ বলেন যে এই Ramadan মাস সে পরিপূর্ণভাবে তার আমলগুলোকে কাজে লাগাতে পারবে।
তাহলে দেখেন, এই তিনটা জিনিস যদি আমরা বাদ দিতে পারি, এই খাসলাত যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আল্লাহ বলেন এই Ramadan মাস পূর্ণভাবে তার আমলগুলোকে কাজে লাগাতে পারবে, আমলগুলো তার কিয়ামতের দিন কাজে আসবে।
এই আমলগুলো তার কিয়ামতের দিন কাজে আসবে। এই তিনটা কাজ যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি, যে Ramadan মাস আসলো, এই Ramadan মাস আসার পরে আমরা Ramadan মাসে রোজা রাখলাম, Ramadan মাসে আমরা ইবাদত বন্দিগিগুলো সুন্দরভাবে করলাম, দ্বিতীয় নাম্বার পিতামাতার খেদমত সুন্দরভাবে করলাম, তিন নম্বরে বিশ্ব নবীর উপরে দুরূদ যখন পড়া হবে তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম।
তিনটা কাজ যদি আমরা করতে পারি, যে Ramadan মাস আসলো, এই Ramadan মাস আসার পরে আমরা Ramadan মাসে রোজা রাখলাম, Ramadan মাসে আমরা ইবাদত সুন্দরভাবে করলাম, দ্বিতীয় নম্বর পিতামাতার সুন্দরভাবে করলাম, তিন নম্বরে বিশ্ব নবীর পড়া হবে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম।
এই তিনটে কাজ যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি, তার পাশাপাশি আমরা যদি আমাদের ইবাদত বন্দিগিগুলো বাড়িয়ে দেই, নিশ্চিত আল্লাহ তাআলা বলেন তোমাদের ইবাদত বন্দিগিগুলোকে আমার দরবারে কবুল হয়ে যাবে।
এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, তার পাশাপাশি আমরা যদি আমাদের ইবাদত বাড়িয়ে দেই, আল্লাহ তাআলা বলেন তোমাদের ইবাদত বন্দেগীগুলোকে আমার হয়ে যাবে।
প্রিয় ভাইয়েরা আমার।